Hello friends, welcome to my YouTube channel. আজ তোমাদের আমি নিয়ে চলে এসেছি যেখানে বিষ্ণুদেব শালুগরা পাথর রূপে মুক্তি পেয়েছিলেন, যা পুরাণ কথা এবং কি রামায়ণেও উল্লেখ রয়েছে। আর সেটি হচ্ছে নেপালেই অবস্থিত মুক্তিনাথ। আর এবং কি এই শুদ্ধ একশো আটটি গোমাতা মুখের জলে স্নান করলে জীবনের সব পাপ কিন্তু মুক্ত হয়ে যায়। মন্দিরটি নির্মাণ হয়েছিল উনিশশো শতাব্দীতে। তো খুব রহস্যময় কিন্তু একটি মন্দির বন্ধুরা। তো এই মন্দিরের সব কিছু বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আগের পার্টে কিন্তু তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমরা pokhara থেকে এই মারফা ভ্যালিতে নাইট স্টে করেছিলাম মুক্তিনাথ যাওয়ার জন্য। তো ফাইনালি কিন্তু আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে মারফা ভ্যালি থেকে বেরিয়ে গেলাম মুক্তিনাথের উদ্দেশ্যে। আর তোমরা দেখেই বুঝতে পেরেছো যে এইখানে কিন্তু কালকে রাতে আমরা ঘুরেছিলাম এবং তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর এই মুস্তাং মারফা ভ্যালি জায়গাটিও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, যা তোমরা আগের ভিডিওতে দেখেছো এবং কি এখনও দেখে বুঝতে পারছো। তো অবশ্যই মুক্তিনাথ এলে এই মারফা ভ্যালি মুস্তাংয়ে তোমরা অল নাইট স্টে করো, খুব সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে। আর খুব সুন্দর পরিবেশ, মানে মনে হবে যে হ্যাঁ অরিজিনালি নেপালে এসেছি। এইখানে এসে তোমাদের সেটা অনুভব হবে, যেটা নেপালের অন্য অন্য জায়গাতে অনুভব তোমরা করতে পারবে না। তো খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। আর এই মারফা ভ্যালি থেকে মুক্তিনাথের ডিস্টেন্স আঠাশ কিলোমিটার, যা তোমাদের আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তো চলো দেখা যাক আঠাশ কিলোমিটার রাস্তা আমরা কেমন পাই আর কতক্ষণ আমাদের লাগে। আর আগের পার্টে তো দেখেইছিলে যে রাস্তা কেমন আর রাস্তার কন্ডিশন কতটাই খারাপ ছিল। তো জানি না সামনের দিকে রাস্তা কেমন থাকবে, তো চলো দেখতে থাকো। আর এই মারফা ভ্যালিতে তোমরা চাইলে স্নোর মজাও কিন্তু নিতে পারবে, যা নভেম্বর থেকে পুরো স্নো পড়া চালু হয়ে যায়। আর ডিসেম্বরে তো পুরোপুরি একবারে বরফে ঢেকে থাকে। তো নভেম্বর ডিসেম্বরে এলে তোমরা কিন্তু পুরো স্নোর মজাও নিতে পারবে এবং ঘুরতেও পারবে। তো ফাইনালি মারফা ভ্যালির গেট কিন্তু আমরা পেরিয়ে গেলাম, যা তোমরা দেখতে পারলে। তো রাস্তা মনে হচ্ছে যে খারাপই রয়েছে, তো চলো দেখা যাক সামনে।
চারোদিকে রাস্তার কাজ চলছে, দেখে বুঝতেই পারছো। আশা করছি বছর দুয়েকের মধ্যে রাস্তাগুলো ভালো হয়ে যাবে। এখন কিন্তু প্রচণ্ড খারাপ, যা তোমরা আগেও দেখেছো আর আগেও দেখেছো যে রাস্তার কাজ চলছে। তো চলো, সামনে ওই দূরে দেখতেই পারছো একটা কিন্তু ছোট গাড়ি ফেসে গিয়েছে। বাসটি চলে গেল, গাড়িটি কিন্তু যেতে পারছে না, সবাই নেমে রয়েছে। তো চলো দেখা যাক কেমন খারাপ রয়েছে সেখানে। ও বাবা, দেখতেই পারছো এখানে কিন্তু পুরো জল জড়ো হয়ে রয়েছে। তো আমরা কোনটা দিয়ে যাব তো ভাবছি।
তো বন্ধুরা, জলের কারণে আমরা কিন্তু অনেকটাই ওপর দিয়ে যাচ্ছি, যা তোমরা দেখে বুঝতে পারছো। আর জলের তেজ কিন্তু অনেকটাই রয়েছে, জলে অনেক স্রোত। তো বাইক নিয়ে I think হয়তো আমরা যেতে পারতাম না, তো কারণ বাইক ফেসে যেত এবং কি হেঁটে হেঁটে নিয়ে যেতে লাগতো বাইককে। তো সাইড দিয়ে রাস্তা ছিল, তাই আমরা সাইড দিয়েই চলে এলাম। তো চলো।
আর রাস্তার কন্ডিশন তো তোমরা দেখতেই পারছো, শুধু পাথরের পর পাথর। তো রাস্তা চলেছে, চারোদিকে মাটি রাস্তা, মানে পাহাড়ের শেষ সীমান্ত একদম। আর ঠান্ডার দিনে কিন্তু পুরো বরফে ঢেকে থাকে। তো চলো, সো সামনে দেখতেই পারছো আবার কিন্তু আরেকটি চেকপোস্ট রয়েছে। তো চলো পেপারস চেক করিয়ে নিই আমরা, এবং কি পারমিট।
যে পারমিটটা আমরা করেছিলাম সেই পারমিটটা কিন্তু এখানে চেক করা হবে, তো তারপরেই যেতে পারবো, তাছাড়া যেতে পারবো না। তো চলো, চেক করাতে গেল আমাদের একজন। তো রাস্তা অবস্থা কিন্তু খুবই খারাপ, দেখতেই পারছো তোমরা। আর এখানে যাদেরকে জিজ্ঞাসা করছি তারাই কিন্তু বলছে খুব সুন্দর রাস্তা, খুব ভালো রাস্তা। তবে রাস্তার কন্ডিশন তোমরা আর দেখতেই পারলে, রাস্তা কিন্তু ভালো না, এরকমই থাকা উচিত, কারণ বারো মাসই তো বরফ থাকে, তো ভালো করলেও রাস্তাগুলো এরকমই হয়ে যায়। তো চলো যাওয়া যাক। দূরের পাহাড়গুলো দেখো, খুবই সুন্দর।
সো পারমিট চেক করিয়ে আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়েছি, যা তোমরা দেখে বুঝতেই পারছো। আর মারফা ভ্যালি থেকে এই চেকপোস্টটি মাত্র আট থেকে ন কিলোমিটারের ডিস্টেন্স। তবে এই আট ন কিলোমিটার আসতে কিন্তু প্রায় আধা ঘন্টার উপরে লেগে গিয়েছিল আমাদের, কারণ রাস্তার কন্ডিশনের জন্য। তো এক ঘন্টার মতো বাইক চালানোর পরে কিন্তু একটু ভালো রাস্তা আমরা পেয়েছি, আর যা তোমরা দেখে বুঝতেই পারছো। আর প্রচণ্ড কিন্তু হাওয়া হচ্ছে, যতটাই উপরে উঠছি ততটাই হাওয়া হচ্ছে, এবং কি মনে হচ্ছে যে বাইক ঠেলে ফেলে দিবে হাওয়াতে, তো ম্যাক্সিমাম হাওয়া। তো যারা গুরুতম্বা লেক গিয়েছো তো তারা জানো যে কতটা হাওয়া হতে পারে, তো ঠিক কিন্তু তেমনই হাওয়া এখানে শুরু হয়ে গেছে অলরেডি। সো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি মুক্তিনাথ পার্কিংয়ের কাছে। যারা এসেছো তারা কিন্তু দেখে বুঝতে পেরেছো যে এটাকেই বলা হয় মুক্তিনাথ পার্কিং। আর এখান থেকে তোমরা মুক্তিনাথ মন্দির ঘোড়া করেও যেতে পারবে, এবং কি সামনেও রয়েছে মার্কেট যেখানে আমরা গাড়ি রাখবো, তো সেখান থেকেও ঘোরাতে তোমরা যেতে পারবে। বন্ধুরা রাস্তাটি দেখো, রাস্তাটি মানে একে তো বালু বালু রাস্তা, দুইয়ে লরিগুলো গাড়িগুলো কিভাবে যাচ্ছে সেটা দেখো, যে খুবই কিন্তু ভয়ঙ্কর একটি রাস্তা, খুবই ভয়ঙ্কর। আর তার সাথে আমাদেরকেও কিন্তু ধীরে ধীরে যেতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ একটি বাইকও কিন্তু যেতে পারবে না, বাইক পর্যন্তও সাইড দিতে হচ্ছে। আর লরিটি এতটাই ধুলো উড়োচ্ছে যে আমি বাধ্যতামূলক একটু দাঁড়িয়ে গেলাম। সো বন্ধুরা, নিচে যে পার্কিংটি আমরা ছেড়ে এলাম এবং কি তোমাদের দেখিয়েছি, সে পার্কিং পর্যন্তই কিন্তু তোমরা ফোর হুইলার নিয়ে এলে আসতে পারবে, তারপরে পায়ে হেঁটে আসতে হবে সেখান থেকে, কারণ এখানকার সিন্ডিকেটের নিয়ম অনুসারে সেটি নিয়ম করা রয়েছে যাতে দুটো মানুষ ঘোরাতে এলে দুটো টাকা এদের কামাই হবে। তো তার জন্য কিন্তু ফোর হুইলার আসতে দেয় না। আর তোমরা দেখতেই পারছো অনেকে কিন্তু অনেক ট্যুরিস্ট হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ তারা হেঁটে হেঁটে এসেছিল। আর আমরা যেহেতু বাইক নিয়ে রয়েছি তাই আমরা একবারে মন্দিরের গেট পর্যন্ত যেতে পারবো। আর তোমরা মুস্তাং মারফা ভ্যালি না থেকে তোমরা যদি মনে করো এখানে থাকবে, এখানেও কিন্তু প্রচুর থাকার জায়গা রয়েছে।
সো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি মুক্তিনাথের গেটের কাছে, দেখতেই পারছো। তো আগে আমরা বাইকটি রেখে দিই, তো তারপরে ভিতরে প্রবেশ করব। সো রাস্তার কন্ডিশন কিন্তু একদম ভালো ছিল না, আর মারফা ভ্যালির থেকে আসতে আমাদের প্রায় দেড় ঘন্টা টাইম লেগেছে। সো বন্ধুরা, দেখতেই পারছো, এবার কিন্তু আমরা ধীরে ধীরে মন্দিরের রাস্তা ধরে এগোচ্ছি এবং কি এই সিঁড়ি দিয়ে আমাদেরকে ওপরের দিকে উঠতে হবে। প্রায় এক থেকে দেড় কিলোমিটার আমাদের কিন্তু হেঁটে যেতে হবে, তারপরেই পাবো আমরা মুক্তিনাথের দর্শন। আর বন্ধুরা, এই এক দেড় কিলোমিটার রাস্তা তোমরা যদি চাও ঘোড়াতে যেতে, এখানে কিন্তু ঘোড়াতে যাওয়ারও ব্যবস্থা রয়েছে। দেখতেই পারছো দূরে অনেকে কিন্তু ঘোড়াতে যাচ্ছে। আর ঘোড়াতে যেতে হলে তোমাদেরকে খরচ করতে হবে হাজার থেকে দেড় হাজার টাকা পর্যন্ত। তবে আমরা হেঁটে গিয়েছিলাম এবং কি তোমরা চাইলে পালকি করেও যেতে কিন্তু পারবে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা অনেকটা উপরে উঠে গেছি। আর এবং কি এই উপরে উঠতে উঠতে আমাদের কিন্তু একটু অক্সিজেন প্রবলেমও হয়েছিল। তো অবশ্যই যাদের একটু অক্সিজেন প্রবলেম রয়েছে তারা সাথে কর্পূর নিয়ে ট্রেকিং করো, কারণ কর্পূর আমাদের অক্সিজেন লেভেলকে বাড়ায়। আর এই যে ঘরটি দেখতে পাচ্ছ, এই ঘরে সাধুরা থাকে, তারা থেকে সেই দেবতার পুজো অর্চনা করে। আর এই মুক্তিনাথের পুজোটি হিন্দু ধর্ম আর ভুটান ধর্ম মিলেই কিন্তু হয়। আর সবার ফার্স্ট পুজোটি করেছিল ভুটান ধর্ম মানুষেরাই, তো তাই এখানে ভুটানিয়ান লোক আর হিন্দু সমাজের লোকরাই কিন্তু যাওয়া আসা করে।
তবে বন্ধুরা, খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর, এলে তোমাদের মন শান্তি হয়ে যাবে। তবে আর আমি তো বলবো লাইফে একবার না একবার অবশ্যই মুক্তিনাথ ধাম দর্শন করো, মুক্তিনাথ ধাম কমপ্লিট করো, খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর। আর
পুরাণ কথা অনুযায়ী এবং কি রামায়ণেও উল্লেখ রয়েছে, বিষ্ণু ভগবান কিন্তু এই মুক্তিনাথ ধামেই মুক্তি পেয়েছিলেন, তাই কিন্তু নাম হয়েছে মুক্তিনাথ ধাম। আর বিষ্ণুদেবেরই অবতার রয়েছে এই মন্দিরে। তো অবশ্যই অবশ্যই একবার এসো তোমরা।
অনেকটা হাঁটার পরে ফাইনালি মন্দিরের কাছাকাছি, এখনো সামনে আসেনি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি একদম মণ্ডপের কাছে। তো চলো সম্পূর্ণ মন্দিরটি তোমাদের আমি ঘোরাবো এবং কি আমি যতটা জানি ততটা তোমাদেরকে বলবো। তো চলো দেখতে থাকো।
সো বন্ধুরা, তোমাদের চোখের সামনে তোমরা কিন্তু মুক্তিনাথ ধাম দর্শন করছো এবং মন্দির, যা বিষ্ণুদেবের একটি একদম জাগ্রত মন্দির। তো সবাই মুক্তিনাথ ধামের বিষ্ণুদেবকে একটু প্রণাম করে নাও। আর তোমাদের আমি আগে বলেছিলাম যে মন্দিরটি নির্মাণ হয়েছে উনিশশো শতাব্দীতে, আর বিষ্ণুদেবকে শালুগরা পাথর রূপে এখানকার বসতিরা পেয়েছিল ষোলোশো শতাব্দীতে। প্রায় তিনশো বছর পরে কিন্তু মন্দিরটি তৈরি করা হয়েছে। এই দুটো কুণ্ড তোমরা দেখতে পাচ্ছ, একটি হচ্ছে সরস্বতী কুণ্ড আর একটি হচ্ছে লক্ষ্মী কুণ্ড। এই দুটোতে স্নান করলে জীবনের সব পাপ কিন্তু মুক্তি হয় এবং কি এই একশো আটটি গোমাতা মুখের জলে স্নান করার পরে কিন্তু এখানে পুজো দিতে হয়, আর এই স্নান করলে জীবনের সব পাপ মুক্ত হয়। আর এটি হচ্ছে বিষ্ণুদেবের সবচেয়ে পুরনো ঐতিহাসিক একটি কিন্তু মন্দির, যা রামায়ণেও উল্লেখ রয়েছে। তো বন্ধুরা চলো এবার পাশেই রয়েছে বুদ্ধ টেম্পল। তো চলো এবার বুদ্ধ টেম্পল আমরা দেখব। আর এই মন্দিরের সম্বন্ধে আমি যতটা জানতাম ততটাই কিন্তু তোমাদেরকে জানালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবে। আর অবশ্যই এসো এই মুক্তিনাথ ধামে, খুব ভালো খুব সুন্দর লাগবে তোমাদের, আমি আশা করছি।
এদিকে বুদ্ধ দেখতেই পারছো, বুদ্ধদেব। তো চলো দেখি, খুব সুন্দর করে গার্ডেনটি সাজানো রয়েছে। খুব সুন্দর করে সাজানো রয়েছে। চলো সামনে দেখো।
সো বন্ধুরা, মুক্তিনাথ মন্দিরের পাশেই রয়েছে, একটু হাঁটলেই তোমরা কিন্তু এটি দেখতে পারবে বুদ্ধ টেম্পল। আর নভেম্বরের পর থেকে কিন্তু এদিকে গোটাটাই বরফে বরফ থাকে। তো খুবই সুন্দর জায়গা, তো অবশ্যই তোমরা এসো, দেখতেই পারছো।
ও হ্যাঁ, আরেকটি কথা বন্ধুরা, pokhara থেকে হেলিকপ্টার করেও তোমরা কিন্তু ডাইরেক্ট এই মুক্তিনাথ ধাম আসতে পারবে। তো বন্ধুরা, অপরূপ সুন্দর, অপরূপ প্রচুর বড় বড় বরফের কিন্তু পর্বত আমরা দেখতে পারছি এবং কি তোমরাও দেখতে পেরেছো। তো খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর।
তো গাইস আমরা বেরিয়ে যাচ্ছি। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবে। আর অবশ্যই একবার মুক্তিনাথ দর্শন করতে আসবে, খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে পুরো বরফে ঢেকে থাকে। তো চলো।